আর যদি ঈমান না থাকে, যদি মুশরিক হয়, তাহলে সে অপবিত্র, নিকৃষ্ট। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাস। হে ঈমানদারগণ, কি সুন্দর করে আল্লাহ ডাকলেন, হে ঈমানদারগণ জেনে রাখো নিশ্চয় মুশরিকরা নাপাক। তাহলে ঈমান এটি পবিত্র করে। আল মুমিন লা ইয়ানজুস, মুমিন ব্যক্তি যার ভিতরে ঈমান আছে সে অপবিত্র হয় না। লা হাইয়ান ওয়ালা মাইয়িতান, না জীবিত অবস্থায় না মৃত অবস্থায়, বলি সুবহানাল্লাহ। এই জন্য মুমিন ব্যক্তিকে সুন্দর সম্মানের সাথে দাফন করা হয় আর মুশরিককে পুড়ে মারা হয়, আগুন জ্বালিয়ে দেয়। মুমিন তার সম্মান রয়েছে। এরকম অনেক ইতিহাস, অনেক ঘটনা আমরা শুনে থাকি। অনেক মুশরিক, অনেক হিন্দু যারা তাদের পুরাণকে কেন্দ্র করে বাবাকে মুখে আগুন দিতে হয় ইত্যাদি কারণে এই সকল দেখে তারা হিন্দু ধর্মকে পরিত্যাগ করে ইসলাম গ্রহণ করে, এরকম বহু ইতিহাস রয়েছে। আল মুমিন লা ইয়ানজুস, মুমিন কখনো নাপাক হয় না।